বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া, কত বাড়িতে এখনো আহাজারি, কত বাড়িতে এখনো কান্নার রোল থামেনি। যদিও তার পতন হয়েছে, পালিয়ে গেছে, কিন্তু যে পরিবারগুলো গুম হয়েছে সেই পরিবারের তো ভিতর থেকে এখনো তাদের যে গুমরানি, তাদের যে অস্ফুট কান্না, সে কান্না এখনো থামেনি। আজকে ইলিয়াস আলী, আজকে চৌধুরী আলম, আজকে হুমায়ুন কবির পারভেজ, আজকে সুমন, আজকে জাকির, এরা কোথায়? এদেরকে আমরা এখনো ফিরে পাই। গোটা দেশকে এই ধরনের এক ভয়ার্ত পিশাচ দ্বীপে পরিণত করেছিল শেখ হাসিনা। বন্ধুরা আমার, সেই জায়গা থেকে এখন আমাদেরকে প্রকৃত গণতন্ত্রের পথে আমাদের এগিয়ে যেতে হবে। প্রকৃত গণতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতন্ত্রের যে মূল যে অঙ্গীকারগুলো, সেই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করা, সেই দিকে আমাদেরকে যেতে হবে। এই বিষয়টি প্রলম্বিত হলে পরে গণতন্ত্রের পথ চলা হোঁচট খেতে পারে। সেই কারণে আজকে সকল গণতন্ত্রকামী শক্তি যারা এই ভয়ঙ্কর দানব শেখ হাসিনাকে পরাজিত করেছে, প্রত্যেকেরই কর্তব্য হচ্ছে যে আমাদের রাষ্ট্রীয় গণতন্ত্রের বিকাশ, সামাজিক গণতন্ত্রের বিকাশ সাধন করতে হলে আমাদেরকে অবাধ সুষ্ঠু নির্বাচন এবং এর সাথে যতটুকু সংস্কার সম্ভব সেগুলো করতে। আর সংস্কারের জন্য তো আন্দোলন, সংগ্রাম, স্লোগান তো বন্ধ থাকবে না। জনগণের জন্য যা কল্যাণকামী, জনগণের জন্য যা অপরিহার্য, সেটার দাবি তো থাকবেই। এই দাবিগুলোর সাথে রাজনৈতিক দলের একটা মিথস্ক্রিয়া, একটা ইন্টারাকশনের মধ্যে দিয়েই তো আমাদের সংস্কারগুলো বিবর্তিত হবে, এটা এগিয়ে যাবে এবং আমরা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমাজ, একটি মানবিক সাম্যের সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে পারব। আমরা ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে পারব। এখানে নির্ভয়ে মানুষ, প্রতিটি মানুষই হবে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন এবং শক্তিশালী, কেউ কারো দ্বারা ভয়ার্ত থাকবে না এবং আমার শেষ আশ্রয় থাকবে বিচার বিভাগ, যেটার নিশ্চয়তা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা থেকে তার ক্ষমতাসীন থাকা অবস্থায় এই গণতন্ত্রের প্রত্যয়গুলি প্রতিষ্ঠা করেছিলেন, যেটিকে আরো প্রলম্বিত করেছিলেন তার সহধর্মিণী এবং এদেশের এক গণতন্ত্রের অকুতোভয় যোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা সেই পথ অনুসরণ করি, আমরা আবারও এই দেশে গণতন্ত্রের পথ চলা এবং গণতন্ত্রকে শক্তিশালী এবং জোরদার করব। তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিটা নেতাকর্মী ঐক্যবদ্ধ, প্রতিটা নেতাকর্মী অঙ্গীকারবদ্ধ, তারা সেখান থেকে এতটুকু পিছ পা হবে না। বন্ধুরা আমার, আমি আপনাদের আর দীর্ঘায়িত করব না, আমি শুধু আরেকটি কথা বলেই আমি শেষ করব। দেখুন, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে 900 বছর, 1000 বছর আগে। আমাদের পীর মাশায়েখরা তারা এই দেশে অনেক আগে থেকে ইসলাম প্রচার করেছেন। ইসলামের যে সাম্যের বাণী, মানবতার বাণী তারা প্রতিষ্ঠা করেছেন বলেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ সারা দেশের মানুষ আজকে ইসলামের আদর্শে বিশ্বাসী। নতুন করে আবার ইসলামের বাস্তবায়ন করা, ইসলাম প্রতিষ্ঠা তো কিছু না, কিন্তু একেবারে ইসলামের নামে বা ধর্মের নামে রাজনীতি করে জনগণকে বিভ্রান্ত করে যদি কোনো কিছু রাজনৈতিক ফায়দা তোলার যদি কিছু চেষ্টা করা হয়, সেটাই দেশের মানুষ মানে। এদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, এদেশের মানুষ ধর্মভীরু, এদেশের মানুষ ইসলাম প্রিয়, সবই ঠিক আছে, কিন্তু কাউকে কোনোভাবে চিহ্নিত চিত্রিত করে, বাজেভাবে চিত্রিত করে নিজের ফায়দা লোটা, এটা নিশ্চয়ই ইসলামিক মূল্যবোধের পরিপন্থী। সুতরাং আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করেছেন সংবিধানে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহর নাম সংযোজন করেছিলেন সংবিধানে। আবার বহুদলীয় গণতন্ত্রের যে পথ চলা সেটাও তিনি সৃষ্টি করেছিলেন। তো সুতরাং আমরা সব কিছুকে সমন্বয় করে আমরা ইনক্লুসিভ যে রাজনীতি, সেই রাজনীতি করতে চাই, কিন্তু বিভাজনের রাজনীতি আমরা করতে চাই না। আমাদের মাঝখানে কোনো বিভাজন রেখা টেনে কাউকে যদি বিভ্রান্ত করা হয়, জনগণকে বিভ্রান্ত করা হয়, বিএনপি সেটাও মেনে নেবে না। আমি আজকের এই সভায় সবাই যারা উপস্থিত হয়েছেন, যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সংবাদ মাধ্যমের যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের আরও অনেক গুরু দায়িত্ব আপনারা পালন করছেন, পালন করতে হবে, অনেক সময় দিয়েছেন, এই কারণে।